আপনারা কিন্তু অনেকেই ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করে থাকেন, তবে শর্ট ভিডিওতে অনেকেই আছেন থাম্বনেল অ্যাড করতে পারেন না। তো কিভাবে একটা শর্ট ভিডিওতে থাম্বনেল অ্যাড করবেন সেই প্রসেসটা কিন্তু দেখাবো আজকের এই ভিডিওটাতে। আপনারা যারা ইউটিউব নিয়ে কাজ করতেছেন, ইউটিউবে যারা শর্ট ভিডিও আপলোড করতেছেন, আজকের এই ভিডিওটা কন্টিনিউ করবেন। ভিডিওটা কন্টিনিউ করলে হয়তো আপনি কিছু না কিছু শিখতে পারবেন। তাই আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি একটা ভিডিও আপলোড সহকারে থাম্বনেল অ্যাড করা সহকারে সম্পূর্ণ প্রসেসটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিওটা কন্টিনিউ করুন, ভিডিওটা স্কিপ করবেন না। ভিডিওটা স্কিপ করলে হয়তো আপনি কোনো কিছুই বুঝতে পারবেন না। তো স্ক্রিনটার দিকে লক্ষ্য করুন, আমি খুব সহজেই আপনাদেরকে বুঝিয়ে দিতেছি।
তো ইউটিউবের শর্ট ভিডিওতে থাম্বনেল অ্যাড করানোর জন্য আমি সরাসরি ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি। ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে যাওয়ার পর এখান থেকে আপনি এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, আপনি সরাসরি এখান থেকে প্লাস আইকনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনি যে ভিডিওটা আপলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটা এখান থেকে আপনি সিলেক্ট করে নিয়ে দিবেন। জাস্ট আপনি যেভাবে ভিডিওগুলো আপলোড করেন ঠিক সেম টু সেম আপনারা সেভাবে ভিডিওটা নিয়ে নেবেন। তো আমি এই ভিডিওটা নিয়ে নিলাম। এই ভিডিওটা আমি এখন আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ইউটিউবের ভিডিওতে থাম্বনেল অ্যাড করানো হয় শর্ট ভিডিওতে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটা কিন্তু এখানে চলতেছে, ভিডিওটা অলরেডি এখানে চলে এসেছে। এখান থেকে একটা নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, আপনি সরাসরি এই নেক্সট বাটনে একবার ট্যাপ করবেন। নেক্সট বাটনে ট্যাপ করার পর এখান থেকে আপনি আপনার ভিডিওর যে টাইটেলটা রয়েছে এখান থেকে আপনি টাইটেলটা সিলেক্ট করে দিয়ে দিবেন। তো আমি টাইটেলটা দিয়ে দিতেছি। তো আমার টাইটেল দেওয়া হয়ে গেলে আমি এখান থেকে কিছু ট্যাগ ব্যবহার করতেছি। আপনি চাইলে আপনার মন মতো আপনার ভিডিও রিলেটেড আপনি ট্যাগ কিছু ব্যবহার করতে পারেন। তো ট্যাগ দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখান থেকে থাম্বনেলটা অ্যাড করানোর জন্য এখান থেকে একটা অপশন আপনি দেখতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে কর্নারে দেখতে পাচ্ছেন একটা কলমের মতো আইকন রয়েছে। তো আপনি এই কলমের মতো আইকনে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন এখানে থাম্বনেল কিন্তু অটোমেটিকভাবে ফেসবুক শো করিয়ে দিয়েছে। এখন আপনি চাইলে এই থাম্বনেলটাও সেট করতে পারেন, আপনি চাইলে এটাও সেট করতে পারেন, আপনি চাইলে এগুলা প্রত্যেকটাই কিন্তু থাম্বনেল। এখান থেকে আপনি যেটাতে ট্যাপ করবেন সেটাই কিন্তু এখানে সিলেক্ট হয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন সেটাই কিন্তু এখানে সিলেক্ট হয়ে যাচ্ছে। তো আপনি এখান থেকে যেটা আপনার ভালো লাগে ভিডিওর ভিতর থেকে যে থাম্বনেলটা আপনি সিলেক্ট করতে চাচ্ছেন আপনি সেরকম একটি থাম্বনেল কিন্তু এখানে সেট করে দিয়ে দিতে পারেন। তো আমি এখান থেকে এই থাম্বনেলটা সেট করে দিলাম। সেট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পারবেন ডন অপশন নামে যে অপশনটা রয়েছে, জাস্ট শুধুমাত্র আপনি এটাতে একবার ট্যাপ করবেন। এটাতে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আমাদের কিন্তু থাম্বনেলটা সেট হয়ে গিয়েছে। এখান থেকে আপনি যে কাজটি করবেন, ভিডিও একটা আপলোড কিভাবে করে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি ভিডিওটা সম্পূর্ণ কমপ্লিট। তো এখান থেকে এই যে লোকেশন দেখতে পাচ্ছেন, তো আপনি জাস্ট শুধুমাত্র এই লোকেশনে একবার ট্যাপ করবেন। লোকেশনে ট্যাপ করার পর আপনি যে কান্ট্রিতে বসবাস করতেছেন বাংলাদেশ, তো আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিয়ে দিলাম। বাংলাদেশটা সিলেক্ট করে দেওয়ার পর আপনি এই ভিডিওটা কার জন্য আপলোড করবেন, অর্থাৎ কোন মানুষগুলো আপনার ভিডিওটা দেখবে। আপনি ছোটদের জন্য ভিডিওটা আপলোড করতেছেন নাকি বড়দের জন্য? যদি বড়দের জন্য হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, আপনি এটাতে একবার ট্যাপ করবেন। এটাতে ট্যাপ করার পর আপনি যদি ছোটদের জন্য ভিডিওটা তৈরি করে থাকেন তাহলে এই যে উপরে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটাতে দিবেন। আর যদি আপনি বড়দের জন্য ভিডিওটা তৈরি করে থাকেন তাহলে আপনি এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এখানে টিক মার্কটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে একটু বেরিয়ে চলে আসবেন। আমাদের কাজটা কমপ্লিট। আমরা এখান থেকে এখন ভিডিওটা আপলোড দিয়ে দিব। তো আপলোড দেওয়ার জন্য এই যে আপলোড শর্টস, তো আপনি এটাতে ট্যাপ করে দিয়ে দিবেন, ঠিক আছে? দেওয়ার পর আমাদের ভিডিওটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কর্নারে কিন্তু আপলোড হয়ে যাচ্ছে। তো এইভাবে করে কিন্তু আপনি আপনার ইউটিউব শর্ট ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে পারেন। যদি ভিডিও থেকে কোনো কিছু শিখতে পারেন, জানতে পারেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। নতুন ভিডিও পাওয়ানোর জন্য অবশ্যই সাথে থাকবেন। ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে দেখানোর সুযোগ করে দিবেন।